নমস্কার বন্ধুরা, আশা করি অনেকটা সকাল থেকে একটু বেলা হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকে বিশ্ববরেণ্য মহাসন্ন্যাসী স্বামী বিবেকানন্দের আজ একশো তেষট্টিতম জন্মদিন। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে ভক্তিতে শক্তি অনুষ্ঠানে প্রতি রবিবার হয়তো পাঠ থাকবে না, ঠাকুরের পাঠ থাকবে না, কিন্তু বীর সন্ন্যাসী ঠাকুরকে কখনো ভগবান ছাড়া কিছু বলা যায় না, এটা আমি কেন সবাই অন্তত বলতে পারবে। তো তাই সেই সূত্র ধরেই বলছি বন্ধুরা, আমি এটাও তার সাথে বলেছিলাম যে যদি কোনো দিন সেই দিন কোনো বিশেষ তিথি পড়ে যায়, সেটা ঠাকুরের বিভিন্ন রকম আমাদের বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে বন্ধুরা, তো সেইখানে বাঙালির বিশেষ করে, তো সেইখানে যদি সেই দিন পড়ে যায় রবিবারের মধ্যে, তো সেটা সম্বন্ধে সামান্য কিছু ইন্ট্রোডাকশান বা সামান্য কিছু মনের ইন্ট্রোডাকশানের থেকেও মনের ভালো লাগাটা একটু তোমাদের কাছে শেয়ার করা, আর কিছু না। এ সম্বন্ধে আজকাল বহু সোশ্যাল মিডিয়া বলো, বই বলো, জ্ঞান বলো, পড়াশোনা বলো, মানুষ অনেক কিছু করছে, অনেক দূর এগিয়ে গেছে। বিভিন্ন সন্ন্যাসী বলো, বিভিন্ন বিপ্লবী বলো, বিভিন্ন যারা আধ্যাত্মিকতার লাইনে আছে তারা সেই নিয়ে রিসার্চ বলো, পড়াশোনা বলো করে যাচ্ছে। আমি সেই সেই দিকে কোনোটাই যাচ্ছি না, আর অত জ্ঞান আমার নেই, পরিষ্কার কথা বন্ধুরা। তো নিজের ভালো লাগাটুকু বন্ধুদের, আমার ফেসবুক ফ্রেন্ড, আমার ইউটিউব ফ্রেন্ড এবং আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার কাছে একটু শেয়ার করা, একটু সকলের সাথে একটু মনের ভালো লাগা, একসাথে বসা, তোমাদেরও কি ভালো লাগে মন্দ লাগে সেটাও আমাদের আমাকে বলা, এইটুকু ভালো লাগে। তো জগতে মানুষ হয়ে জন্মেছি, অন্তত এইটুকুই দেখা হোক বা কোনো পর্দার মাধ্যমে হোক, এইটুকুই মানুষের সাথে সারা জীবন থেকে যাবে। বলে না কর্ম, বিবেকানন্দ একটা কথা বলে গেছিলেন যে এমন কিছু কর্ম করে যাও যার জন্য মানুষ চলে গেলে তোমার চোখের জল পেলে ফেলে দিয়ে যায় এবং তোমাকে বারবার সে মনে করে। সে তুমি পাড়ার মানুষ হোক, ঘরের গৃহবধূ হোক, যে কোনো মানুষ, মহিলা পুরুষ এর মধ্যেই তো থাকবে। তো এমন কিছু কাজ করে যাও যাতে তোমার জন্য লোকে তোমার মৃত্যুর পর যেন চোখে জল ফেলে, আর তুমি চলে যাওয়ার সময় যা মরে গেছে ও ভালো লাগছে না, এইটা যেন না বলে, এটাই একটা ব্যাপার। তো চলো বন্ধুরা, সেই ক্ষেত্র ধরেই বলি, সেইখানে আমার মতো ক্ষুদ্র মানুষ অত জ্ঞান নেই বা অত কিছু নেই, তবু মনের ভালো লাগাটুকু একটু শেয়ার করা, একটু তোমাদের সাথে একটু বসে আড্ডা মারা, এইটুকুনি ব্যাপার, বা মনের কথা কিছু বলা, এইটাই হচ্ছে কথা। তো আজকের এত সুন্দর দিনে আমি সত্যি কথা বলতে ওনার সম্বন্ধে বলার মতন আমার কাছে ভাষা নেই, তবু বলবো, সবার আগে বলবো আজকে খুব সুন্দর আমি একটি বিবেকানন্দের বন্দনা, ছোট্ট বন্দনা এবং বিবেকানন্দকে প্রণাম মন্ত্র, বিবেকানন্দেরও যে সুন্দর প্রণাম মন্ত্র আছে, আমরা প্রণাম করতে পারি সেই প্রণাম মন্ত্র দিয়ে প্রত্যেক দিন, তো সেটাও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে বলছি বিশ্ববরেণ্য রবি বিবেকানন্দের সম্বন্ধে আমি একটি ছোট্ট গল্প, অনেক ছোটোবেলায়, সত্যি কথা বলতে বন্ধুরা বইটা আজকে পেলাম ছেলের পড়ার টেবিলে। সত্যি কথা বলতে বিবেকানন্দের বই আমার কাছে আছে, মোটা বই পাতলা বই আছে, কিন্তু সেই মোটা বই পাতলা বই আজকে রবিবারের ব্যস্ততা জীবনে মানুষ কতটা শুনতে পারবে না পারবে সেটাও একটা ব্যাপার। কিন্তু দেখবে ছোটোবেলায় কিন্তু আমরা মা ঠাকুমাদের কাছে বলো, বিশেষ করে মায়েদের কাছে আমরা ছোট ছোট গল্প শুনতে খুব ভালোবাসি। তাই আজকের দিনে বিবেকানন্দের গল্প হঠাৎ করে ছেলের পড়ার জায়গায় আমি ছেলেকে টিফিন দিতে গেছিলাম, তখন দেখছি একটা প্যাকেট। এই প্যাকেটের মধ্যে আমার পাওয়া উপহার পাওয়া, আমি যখন পড়াশোনা করতাম তখনকার একটি উপহার পাওয়া বিবেকানন্দের একটি বই আমি পেলাম, ছোটবেলার বিবেকানন্দ। খুবই পাতলা বইটা বন্ধুরা, আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, এটা আমি উপহার পেয়েছিলাম অনেক ছোটবেলায়। হ্যাঁ, অনেক ছোটবেলার বেশ দু একটা পড়াশোনার বই, তারপরে খেলার উপহার পর্যন্ত আছে মায়ের কাছে সুন্দরভাবে গচ্ছিত ছিল। কিন্তু কি মনে হয় মাঝে মাঝে একটু দেখতে ইচ্ছা করে বলে নিয়ে চলে এসেছিলাম, কিন্তু বড্ড এদিক ওদিক হয়ে গেছে। তো তাও জানি না আজকে তাও হঠাৎ করে কিভাবে আজকেই তার জন্মদিনে ছেলের ঘরে টিফিন দিতে গিয়ে পেয়ে গেলাম। তো যাই হোক, যখন পেয়ে গেলাম তার লোভটা একটু সামলাতে পারলাম না। চলো চলে যাই। আজকে সবার আগে তার আগে তাকে একটু প্রার্থনা করি। তাকে প্রার্থনা করে তার সম্বন্ধে সামান্য একটু ছোট গল্প, যে ছোট গল্প আছে তোমাদের খুব ভালো লাগবে, ছোট গল্প না শুনতে ভালো লাগে এটা একটা, কিন্তু বেশি ঔপন্যাসিক ভাষা থাকলে মনে হয় যেন এখন যেন ধৈর্য কুলায় না। কিন্তু আমাদের যে বয়সের স্টেজ বা আমাদের থেকে একটুও নিচু বয়সের স্টেজ, তো ঔপন্যাসিক ভাষা শোনা আমাদের দরকার, কিন্তু সেই মানে ধৈর্য সেই এইটা যেন সব কিছু চলে গেছে। তো চলো বিবেকানন্দের প্রার্থনা দিয়ে আমি প্রথম শুরু করছি একটুখানি, তারপরে ছোট্ট গল্প, খুব মজা মানে বেশ ইন্টারেস্টিং। বিবেকানন্দ মায়ের কাছে, কালী মায়ের কাছে কি চেয়েছিল, কি চাইতে তাকে রামকৃষ্ণ বলেছিল আর কি চেয়েছিল, সেই সম্বন্ধে অল্প কিছু লাইন, বেশি বলবো না। তো চলো আগে প্রার্থনায় চলে যাই। বিবেকানন্দের প্রার্থনা: অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও, মরণের ভয় যাক অমর করো, দেখা দিয়ে ভগবান শঙ্কা হর, করুণা আশিস ঢালো রুদ্র শিরে, চিরদিন থাকো মোর জীবনটাকে ঘিরে, ঝরিয়া পড়ুক শান্তি চরাচরময়, চিরশান্তি পরিমলে ভরুক হৃদয়। এই প্রার্থনাটিকে অংশটুকু বেদ থেকে নেওয়া। আজকে আমাদের তাহলে বেদেরও একটু সামান্য অংশ শোনা হলো। বেদ পড়ার আমার খুব ইচ্ছা আছে, জানি বেদ পড়ার মতন জ্ঞান ক্ষমতা শক্তি কিছুই নেই, তবু যদি কোনোদিন ভগবান সাথ দেয়, বেদ পড় মানে আমার কাছে আসে, বা আমি ভগবান যদি সেই সাহায্য করে যে আমি কিনতে পারি, তাহলে বেদের বাংলা অনুবাদও আমার পড়ার ইচ্ছা আছে। কেননা অন্তত মনে হয় যেন বেদকে যদি ছুঁতেও পারি তাহলেও মনে হয় যেন সত্যি আমার জীবনটা ধন্য। কেননা এর পরজন্মে তো মানুষ হব না, আবার চুরাশি লক্ষ কোটি যোনি পার করবো, তারপর চুরাশি লক্ষ যোনি পার করতে করতে জীবন শেষ। আমাকে গরম তেলে ভাজা হবে না আমাকে নরকে হিড়ির করে বালির তপ্ত বালির ওপর টানা হবে সে তো ওপরওয়ালাই জানে, তাই নয় কি? ওগুলো সবই হবে, এত ঝুড়ি ঝুড়ি পাপ করেছে ওগুলো সবই হবে। এই নিয়ে এই এই আধ্যাত্মিক এই স্পিরিচুয়াল লাইন নিয়ে সত্যি আমার আলোচনা খুব শুনতে ভালো লাগে যে আমাদের মৃত্যুর পর আমাদের যে দেহটা আছে, এটা তো আমাদের সূক্ষ্ম দেহ, এই দেহটা আমরা চলে দেখছি যে আমাদের দেহ চলে গেছে, কিন্তু আত্মার তো মরণশীল। তো আত্মা গিয়ে সেখানে কী পরিণতি লাভ করছে সেটা একটা বড় কথা, সেইটা কিন্তু আমাদের কর্মের ওপর নির্ভর করে। তা আমি এটাকে নিয়ে প্রচণ্ড ভয় পাই যে কি হবে। আর হান্ড্রেডে হাজার পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড নয়, হান্ড্রেডে হাজার পার্সেন্ট ধরে রেখেছি, মানে ধরে কি একদম পুরো তার ওপর দিয়েই যাবে যে ওইভাবেই জীবনটা অতিবাহিত হবে। আমার পর আমার যে সূক্ষ্ম দেহটা তার বাদ দিয়ে যেটা থাকবে ওইটা ওইভাবেই যমরাজের কাছে পরিলিপ্ত হবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। এত পাপ যাবে কোথায়? তো চলো বন্ধুরা, যুববাণী, একটি ছোট্ট একটি যুববাণী শুনি, তারপরে আমরা গল্পতে চলে যাব। গরিব মূর্খ জনে দেবতা বলিয়া মেনো, তাদের সেবাই পরম ধর্ম যেন। বলো দিনরাত মা আমায় মানুষ করো, দুর্বলতায় কাপুরুষতায় নিঃশ্বাস দূর করো। কিছুতে পেও না ভয়, তোমার ভিতরে অসীম শক্তি, তুমি আনন্দময়। সত্যি ভগবানকে আমি এটাই বলি, এটি স্বামী বিবেকানন্দই বলেছেন। তো ভগবানকে বলি আমি এইভাবেই যেন আমার বন্ধুদের, আমার সবাইকে যেন একটু ঠাকুরের পাঠ শোনাতে পারি, আর একটু ভালোভাবে যেন সুন্দরভাবে বলতে পারি, এটা একটা ব্যাপার। তো চলো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি খুব সুন্দর একটি ছোট্ট গল্পে। শ্রীরামকৃষ্ণের সঙ্গে প্রথম বিবেকানন্দের কিভাবে সাক্ষাৎ, আর তারপরেই সে মা কালীর কাছে কি প্রার্থনা করেছিলেন, ছোট একদম। চলো, সব বিদ্যা শেখার জন্যই একজন শিক্ষক বা গুরুর প্রয়োজন হয়। এমন লোক দরকার যিনি শেখাবার বিষয়টা খুব ভালোভাবে জানেন। তেমনি ভালোভাবে ভগবানকে পেতে গেলে একটি গুরুর দক্ষতাও দরকার এবং শিষ্যকেও তার সেই আগ্রহ দরকার, যিনি তাকে পেয়েছেন, তাকে দেখেছেন। নরেন্দ্রনাথ সেই রকম একজন লোক খুঁজতে লাগলেন এবং সুন্দরভাবে কথা বলার মতন একটি মানুষও পেলেন। তার সঙ্গে কাশী যাবার জন্য তিনি রাজি হলেন। কাশীতে যাবার জন্য একটি উপযুক্ত লোকও দরকার। তাই ধার্মিক লোক দেখলেই নরেন্দ্রনাথ প্রশ্ন করতেন, আপনি ভগবানকে কি দেখেছেন? সে বলছে, হ্যাঁ দেখেছি। এবং বললেন, তোমাদের কত আদর করেন, তোমাদের কত ভালোবাসেন। শ্রীরামকৃষ্ণ ভগবানকে দেখেছিলেন। এই তোমরা যেমন তোমাদের বাপ মাকে দেখো, শ্রীরামকৃষ্ণ এই কথাটি বিবেকানন্দকে বলছে যে ঠিক তেমনভাবেই দেখেছিলেন। মা বাবা তোমাদের সঙ্গে কত কথা বলেন, কত আদরও করেন, শ্রীরামকৃষ্ণের ভগবানের সঙ্গে সেভাবেই কথা হয়েছেন, তাকে কত স্নেহ করেছেন।
এমন আপনার করে ভগবানকে যিনি পেয়েছেন তার মতো গুরু আর কোথায় পাওয়া যাবে? সত্যিই তাই। কলকাতায় নরেন্দ্রনাথ বাড়ির কাছেই এক বাড়িতে শ্রীরামকৃষ্ণদেব একদিন এসেছিলেন। নরেন্দ্রনাথ সেখানে তাকে গান শোনাতে যেতেন। নরেন্দ্রনাথ খুব ভালো কিন্তু গান জানতেন বন্ধুরা। শ্রীরামকৃষ্ণের সঙ্গে নরেন্দ্রনাথের প্রথম দেখা হলো এবং দেখা হয়ে একদিন নয় শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে যেতে বললেন এবং তিনি তখন দক্ষিণেশ্বরের কালীবাড়িতে গেলেন। নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে গেলেন একদিন, তাকে আসতে দেখে শ্রীরামকৃষ্ণ নিজের হাতে মিষ্টি খাইয়ে দিলেন। এই দিনই নরেন্দ্রনাথ তাকে জিজ্ঞাসা করলেন, আপনি ভগবানকে দেখেছেন? শ্রীরামকৃষ্ণদেব বললেন, হ্যাঁ দেখেছি, তোমাকে যেমন দেখছি তেমনি তাকেও স্পষ্টভাবে দেখেছি। তো বলছে, বাহ খুব সুন্দর, তোমাকেও দেখতে পারি, ওনাকেও দেখতে পারি। যারা ভগবানকে দেখে তার সম্বন্ধে কথা বলেন, তাদের কথায় খুব জোর থাকে, তাদের কথা লোকে খুব মন দিয়ে শোনে, সেসব কথা সত্য বলে মেনেও নেয়। শ্রীরামকৃষ্ণের কথাগুলি নরেন্দ্রনাথের মনে যেন একদম ফুলের মালার মতন গেঁথে গেল। যেরকম খুঁজছিলেন ঠিক সেরমটি মানুষ পেয়ে গেলেন। এবার ঠিক সত্যি কথাই, আজকাল কোনো কিছু যদি মানুষ যে তুমি যেভাবে যেরম খোঁজো সেরম যদি পেতে চাও বা পেয়ে যাও, তাহলে মনটি অন্তত খুব আনন্দ পায় আর শান্তি পায়। এবং ঠিক সেই সময় গুরুই পেয়েছেন। ভগবান যেন ব্যাকুল হয়ে নরেন্দ্রনাথকে খুব শক্ত ছেলে ছিলেন, তাকে কোনো কথা বলে বিশ্বাস করানো খুব কঠিন হতো। বিশ্বাস ভালোভাবে বুঝতেও বেশ ভালোভাবে বুঝতে না পারলেও কারোর কথা তিনি জানতেনও না। সেজন্য শ্রীরামকৃষ্ণকে প্রথমে থেকেই খুব ভক্তি করলেও তার কোনো কথাই তিনি ভালোভাবে পরীক্ষা না করে নেন না। শ্রীরামকৃষ্ণদেব এত খুশি হতেন, শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথ খুব ভালোবাসতেন। নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণকে প্রাণ ঢেলে ভালোবাসতেন। গুরু শিষ্যের মধ্যে ভালোবাসার সম্পর্ক তবেই কিন্তু সহজে একটা সুন্দর বিদ্যালাভ হয়। এবার এই কথা বলতে বলতে তিনি মা কালীর কাছে একদিন শ্রীরামকৃষ্ণের কাছে বললেন যে আমাকে আমার এত কষ্ট আমি সত্য সইতে পারছি না। শ্রীরামকৃষ্ণ তখন বলছেন যে কি কষ্ট তুমি আমাকে বলো। তো তখন বলছেন শ্রীরামকৃষ্ণের কাছে বললেন, তুই একদিন চলে আয়। এরই মধ্যে নরেন্দ্রনাথ আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে বিএ পরীক্ষা দিলেন। পরীক্ষা দেবার পরই তার বাবা হঠাৎ মারা গেলেন, দেহত্যাগ করলেন। নরেন্দ্রনাথ বড় ছেলে, কাজে সংসারে ভারটিও তার ঘাড়ে পড়ল। বিশ্বনাথ দত্ত অনেক টাকা রোজগার করেছিলেন ঠিকই, কিন্তু কিছুই রেখে যাননি, উল্টে অনেক ঋণ করে চলে গেছেন। এতটা টাকা রোজগার করা সত্ত্বেও মানুষ ঋণ করে চলে গেছেন। এবার সেই ঋণ চোকাবে নাকি সংসার টানবে? তার মধ্যে ভাই রয়েছে, মা রয়েছে, নিজে তিন তিনটে দেহ। এইবারে কি করবে নরেন্দ্রনাথ ভেবে পাচ্ছে না। নানা দিক থেকে আরও অনেক দুঃখ কষ্ট আসছিল। আশ্চর্য ব্যাপার, নরেন্দ্রনাথের মতন ছেলে বিএ পাশ করা সত্ত্বেও কলকাতা শহরে একটা ভালো চাকরি পেল না।
মা ভাইরা পেট ভরে খেতেও পারছে না, এর দুঃখ সে সহ্য করতে পারছে না। নরেন্দ্রনাথ একদিন দক্ষিণেশ্বরে গিয়ে শ্রীরামকৃষ্ণকে বললেন যে এর একটা বিহিত তোমাকে করতেই হবে। শ্রীরামকৃষ্ণ বললেন, আচ্ছা আমি বলছি আজ মঙ্গলবার, আজ রাতে না তুই মায়ের কাছে গিয়ে যা চাইবি তাই পাবি, আমি তোকে বলছি। এই কথা বললেন। নরেন্দ্রনাথ গভীর রাতে মন্দিরে গিয়ে মা কালীকে জীবন্ত দেখতে পেলেন। এই দিন পর পর তিনবার শ্রীরামকৃষ্ণ দেব তাকে মন্দিরে পাঠিয়েছিলেন, কিন্তু নরেন্দ্রনাথ একবারও তার কষ্টের কথা মাকে বলতে পারলেন না। বললেন, মা আমি কি বলবো যে আমি তোমাকে তো ভুলে গেলাম মা, আমি তোমার কাছে কিন্তু টাকা কড়ি চাইতে পারছি না মা। বারে বারে বলছিলেন অন্য কিছু দাও মা, অন্য কিছু দাও। মা বলছে কি চাই তোর বল। তখন সে বারবার বলে উঠলেন যে মা আমার কি চাই তা তো আমি জানি না, তবু এটা আমার মনে পড়ছে। মা বললেন কি মনে পড়ছে, মানে স্বয়ং মা ভবতারিণী কালীমা বলছেন কি মনে পড়ছে। তখন বলছে শুধু জ্ঞান দাও মা, শুধু ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, সাধন দাও, ভজন নয়, আমরা যে ভোজন করি, বলছে ভোজন নয় ভজন দাও, অর্থাৎ আমরা ভজনের থেকে ভোজনটাই বেশি করি, সেটাই বলছে ভোজন নয় ভজন দাও। এখন তোমাকে যেভাবে দেখছি সব সময় যেন মা সারা জীবন তোমাকে এভাবেই দেখতে পারি, আর এভাবেই যেন তুমি আমার পাশে থেকো মা, আমি তোমার চরণে যেন এভাবেই থাকতে পারি, তুমি আমাকে এগুলোই দাও, তাহলেই আমার অনেক কিছু হবে। টাকা কড়ি রামকৃষ্ণর কাছে যেভাবে বললেন কষ্টের কথা, সংসারের কষ্ট হয়, সেখানে গিয়ে মায়ের কাছে গিয়ে আর বিবেকানন্দ সেটা চাইতে পারলেন না। তো এখানেই গল্পটি বন্ধুরা শেষ হলো। মায়ের কাছে বিবেকানন্দ কি চাইলেন, কি আর কি রামকৃষ্ণের কাছে কি বললেন, আর মায়ের কাছে কি চাইলেন, আর মা তাকে কি আশীর্বাদ করলেন, তথাস্তু বলে সেটাই আশীর্বাদ করলেন। তাই সেইটা নিয়েছিলেন বলে আজ বীর সন্ন্যাসী বীর সন্ন্যাসী রূপে আমাদের কাছে পরিচিত। মানে কোথাও তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন স্লোগান দিয়ে গেছেন যে যদি তুমি কেউ না তোমার পাশে থাকে তুমি একাই চলো। আবার কোনো সময় বলেছেন চলো আমরা শুধুমাত্র থেমে থেকো না জীবনে, এগিয়ে যাও, থামলে চলবে না। আর আর একটা কথাও বলেছেন, সব মানুষের কথা কান দিতে যেও না, তাহলে কিন্তু তুমি কিন্তু সেই জায়গায় দাঁড়াতে পারবে না। একটা কথা আছে, এক মহারাজ বলেছিলেন, আমার মনে পড়ে গেল এই মুহূর্তে, বলছেন যে জীবনে সব মানুষকে তুমি কখনো সুখী করতে পারবে না, এই এক নম্বর কথা। আর সব মানুষের কথাও তুমি মেনে চলতে পারবে না, এটাও একটা কথা। তো খুব সুন্দর লেগেছিল সেই মহারাজের কথাটা শুনে। তো সত্যিই তাই, নিজের জীবনের ক্ষেত্রে সেটা দেখলাম বন্ধুরা, মানে সত্যি একদম প্রযোজ্য। তো চলো বন্ধুরা, আজকে আপাতত এই গল্প আমার বিবেকানন্দের ছোট্ট কাহিনী, মায়ের কাছে কিভাবে দেখা করলেন আর রামকৃষ্ণকে কি বললেন, সেই গল্প নিয়ে তোমাদের কাছে এলাম। লাস্টে শ্রীরামকৃষ্ণের থেকে তিনি বিদায়ও নিয়েছিলেন পরে। এবার চলে যাচ্ছি শ্রী বিবেকানন্দ বন্দনা এবং আমরা পড়ব বন্ধুরা ছোট্ট বিবেকানন্দের প্রণাম মন্ত্র। চলো বন্ধুরা, তার আগে বলে যাই বন্ধুরা, তোমাদের এই আমার নিজের যেটুকু সাধারণ জ্ঞান থেকেই আমি একটু ঠাকুরের বই পাঠ দেখে দেখেই করছি বন্ধুরা, না দেখে কিছু করছি না। কিছু জিনিস কিছু কথা হয়তো মন থেকে যেটা আসে সেটুকু তোমাদের কাছে শেয়ার করি। তো সেটাই বলছি বন্ধুরা যে অবশ্যই তোমরা তোমাদের মানুষদের পছন্দের মানুষ বা এমনি সবাইকে তোমরা অতি অবশ্যই আমার এই ছোট্ট পাঠটুকু শেয়ার করো, ইউটিউবটাকেও একটু সাবস্ক্রাইব করে দাও। এইভাবেই আগামী দিনগুলোতে আমার সাথে থেকো বন্ধুরা। আমি তোমরা সাথে থাকলে, তোমাদের ভালোবাসা ইচ্ছা থাকলে আমি অনেক দূর ভগবানের কাছে অন্তত এই আশীর্বাদটুকু করে ভগবানের কাছে আমি এটাই তোমাদের নামে প্রার্থনা করি। আর আরেকটা কথা বললাম, প্রতি রবিবার তোমাদের নামগুলো যে আমার ডায়েরিতে লেখা আছে, অনেক অনেক বন্ধুরা আমি লিখেছে, তাদের নাম লিখেছে, আমি বাবার কাছে অর্থাৎ হর হর মহাদেবের কাছে কালকে তোমাদের নামে অতি অবশ্যই আমি যে পুজো করি ঘরে সেখানে অতি অবশ্যই বলবো, ঠিক আছে? এবং সবার নাম ধরেই আমি জানাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, শ্রী বিবেকানন্দের আমি বন্দনাটুকু করে আর প্রণাম মন্ত্র বলে বিদায় নিচ্ছি। শ্রী বিবেকানন্দের বন্দনা। ধর্মভেদ ভঞ্জন বন্দিতে জগত বন্দন, জ্ঞান ভক্তি বিতারণে নরশরীর ধারণ, বিগত গেহবন্দন বিজিত মীনকেতন, রূপ কাম গঞ্জন বাণী বিনা নিন্দন, প্রেমতত্ত্ব নর্তন অভিরবি গর্জন, ভূধর সাগর লঙ্ঘন জীব তারণ কারণ, কূট কপটি মর্দন সজ্জন মনমোহন, বিশ্বমানব বন্দে তোমায় রামকৃষ্ণ নন্দন, বিশ্বমানব বন্দে তোমায় রামকৃষ্ণ নন্দন। খুব সুন্দর ছোট্টর ওপর বন্দনা, খুব সুন্দর। তো চলো আমরা আজকে চলে যাচ্ছি শেষ বিবেকানন্দের প্রণাম মন্ত্র। নম শ্রীজাতি রাজায় বিবেকানন্দায় সুরয়ে সচ্চিত সুখস্বরূপায় স্বামিনে তাপ হারিণে। আমি এই প্রণাম মন্ত্র দিয়ে বীর সন্ন্যাসী এবং শ্রদ্ধেয় আমার মনের পরম পুরুষ বিবেকানন্দকে আমার শত কোটি প্রণাম শ্রদ্ধা নিবেদন করে আজকের মতন ভক্তিতে শক্তির অনুষ্ঠান থেকে বন্ধুরা বিদায় নিলাম। সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো, সকলের মঙ্গল হোক এই বলে আজকের মতন বারোই জানুয়ারি বিদায় নিলাম। টাটা বন্ধুরা।